একটি বোতামের ক্লিকেই রয়েছে একটি শহরকে ছাই করে দেওয়ার ক্ষমতা, একটি দেশের ভূরাজনৈতিক অবস্থানকে রাতারাতি বদলে দেওয়ার শক্তি। হ্যাঁ, আমরা কথা বলছি পারমাণবিক অস্ত্র নিয়ে। এই বিধ্বংসী অস্ত্রগুলো কার হাতে আছে, কার কাছে কতগুলো আছে, আর এই অস্ত্রের দৌড় বিশ্বকে কোন দিকে নিয়ে যাচ্ছে? আজকের ভিডিওতে আন্তর্জাতিক গবেষণা সংস্থা এসআইপিআরআই ও এফএএস এর তথ্যসূত্র ধরে বিশ্বের পারমাণবিক শক্তিধর দেশগুলো এবং তাদের অস্ত্রের ভান্ডার নিয়ে জানব। আন্তর্জাতিকভাবে স্বীকৃত পারমাণবিক শক্তিধর দেশগুলো হলো সেই পাঁচটি দেশ যারা পারমাণবিক অপসারণ চুক্তি বা এনপিটি অনুযায়ী পারমাণবিক অস্ত্র তৈরি ও ধারণের অধিকার রাখে। এরা হলো মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, ফ্রান্স। তবে এর বাইরেও আরও চারটি দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, তারা এনপিটি এর অংশ নয়। এই দেশগুলো হলো ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। সব মিলিয়ে বিশ্বের মাত্র নয়টি দেশের হাতে রয়েছে এই বিধ্বংসী ক্ষমতা। Status of the world's nuclear forces দুই হাজার পঁচিশের তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশের কাছে আনুমানিক বারো হাজার তিনশো একত্রিশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। যদিও স্নায়ুযুদ্ধের সময়ের তুলনায় এই সংখ্যা অনেক কম, তবে বর্তমানের অস্ত্রগুলো আরও বেশি শক্তিশালী এবং আধুনিক। চলুন দেখে নেওয়া যাক কোন দেশের হাতে কত অস্ত্র আছে এবং সেগুলো কিভাবে মোতায়েন করা হয়েছে। রাশিয়া। বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে। তাদের হাতে আনুমানিক পাঁচ হাজার আটশো উননব্বইটি পারমাণবিক অস্ত্র আছে। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক হল মোতায়েনকৃত কৌশলগত ওয়ারহেড, যা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দূরপাল্লার বোমারু বিমানের মাধ্যমে উৎক্ষেপণযোগ্য। তাদের আছে অকৌশলগত বা ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র। মার্কিন যুক্তরাষ্ট্র। রাশিয়ার পরেই দ্বিতীয় শীর্ষ পারমাণবিক শক্তিধর দেশ হল যুক্তরাষ্ট্র। তাদের কাছে আনুমানিক পাঁচ হাজার দুইশো চুয়াল্লিশটি পারমাণবিক অস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্রের একটি সুপ্রতিষ্ঠিত নিউক্লিয়ার ট্রায়াড রয়েছে, অর্থাৎ তারা ভূমিভিত্তিক I C B M, submarine launch ballistic missile এবং দূরপাল্লার বোমারু বিমান, এই তিন মাধ্যমেই পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। তাদের প্রায় চারশোটি আইসিবিএম বা ভূগর্ভস্থ সাইলোতে রাখা আছে। চীন। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের তুলনায় চীনের কাছে কম হলেও তাদের পারমাণবিক অস্ত্রের ভান্ডার দ্রুত বাড়ছে। জুলাই দুই হাজার পঁচিশের তথ্য অনুযায়ী বেজিংয়ের কাছে আনুমানিক ছশোটি পরমাণু ওয়ারহেড রয়েছে। চীন তার ভূগর্ভস্থ মিসাইল সাইলোর সংখ্যা দ্রুত বাড়াচ্ছে বলে ধারণা করা হয়। তাদের অস্ত্রগুলো I C B M, submarine launched ballistic missile এবং দূরপাল্লার বোমারু বিমানের মাধ্যমে উৎক্ষেপণযোগ্য। বিভিন্ন বিশ্বস্ত গোয়েন্দা সংস্থার তথ্য অনুসারে ধারণা করা হচ্ছে যে চীন দুই হাজার ত্রিশ সালের মধ্যেই তাদের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা এক হাজারে উন্নতি করবে। ফ্রান্স।
ফ্রান্সের কাছে আনুমানিক দুশো নব্বইটি পারমাণবিক অস্ত্র রয়েছে। তাদের প্রধান পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা হল সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল এবং কিছু যুদ্ধবিমান থেকে নিক্ষেপযোগ্য এয়ার লঞ্চড ক্রুজ মিসাইল। যুক্তরাজ্য। যুক্তরাজ্যের হাতে আনুমানিক দুশো পঁচিশটি পারমাণবিক অস্ত্র রয়েছে। তাদের পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা সম্পূর্ণভাবে সমুদ্রভিত্তিক, অর্থাৎ তারা শুধুমাত্র ট্রাইডেন্ট ক্লাস সাবমেরিন থেকে সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করতে সক্ষম। পাকিস্তান। পাকিস্তানের কাছে আনুমানিক একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে। তাদের প্রধানত ভূমিভিত্তিক স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল রয়েছে, যা ভারতের সম্ভাব্য হুমকি মোকাবেলার জন্য তৈরি করা হয়েছে। ভারত। ভারতের কাছে আনুমানিক একশো চৌষট্টিটি পারমাণবিক অস্ত্র রয়েছে। ভারতের পারমাণবিক সক্ষমতা মূলত ভূমিভিত্তিক ব্যালিস্টিক মিসাইল এবং বিমান থেকে নিক্ষেপযোগ্য বোমা নির্ভর। তারা সমুদ্রভিত্তিক পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা অর্জনের জন্য কাজ করছে, যার মধ্যে সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল উন্নয়ন অন্তর্ভুক্ত। ইসরায়েল। ইসরায়েলের কাছে আনুমানিক নব্বইটি পারমাণবিক অস্ত্র আছে বলে ধারণা করা হয়, যদিও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে তাদের পারমাণবিক অস্ত্রের কথা স্বীকার করে না। তবে বিশ্লেষকদের মতে তাদের কাছে বিমান এবং সম্ভাব্য ক্ষেপণাস্ত্রের মাধ্যমে সরবরাহযোগ্য পারমাণবিক ওয়ারহেড রয়েছে। উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার কাছে আনুমানিক পঞ্চাশটি পারমাণবিক অস্ত্র আছে। তারা সাম্প্রতিক বছরগুলোতে অসংখ্য পারমাণবিক পরীক্ষা এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে, যার মধ্যে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রও রয়েছে। তাদের অস্ত্রাগার দ্রুত বাড়ছে এবং এটি আঞ্চলিক ও বৈশ্বিক উদ্বেগের কারণ। আপনারা হয়তো ভাবছেন, কেন কিছু দেশ প্রকাশ্যে গবেষণা না চালিয়ে গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়? এর প্রধান কারণ হল আন্তর্জাতিক চাপ ও নিষেধাজ্ঞা এড়ানো। পারমাণবিক অপসারণ চুক্তি এনপিটি এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশনগুলো পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ করতে চায়। যে দেশগুলো এই চুক্তির অংশ নয় বা গোপনে কাজ করে, তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখে সন্দেহের পাত্র হয় এবং তাদের উপর অর্থনৈতিক এবং রাজনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। অন্যদিকে পারমাণবিক শক্তিধর দেশগুলো কেন চায় না যে অন্য কোনো দেশ এটি তৈরি করুক? এর মূল কারণ হলো পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ। যত বেশি দেশের হাতে পারমাণবিক অস্ত্র থাকবে, তত বেশি এর অপব্যবহারের ঝুঁকি বাড়বে। একটি ছোট আঞ্চলিক সংঘাতও পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে। পারমাণবিক শক্তিধর দেশগুলো মনে করে নতুন কোনো দেশের হাতে এই অস্ত্র গেলে তা বৈশ্বিক স্থিতিশীলতাকে নষ্ট করবে এবং তাদের নিজেদের নিরাপত্তার হুমকির মুখে পড়বে। তারা চায় একটি নির্দিষ্ট ক্লাবের মধ্যেই এই ক্ষমতা সীমাবদ্ধ থাকুক। ইরানের পারমাণবিক কর্মসূচি পশ্চিমা বিশ্বের উদ্বেগ। দীর্ঘদিন ধরে ইরানের পারমাণবিক কর্মসূচি পশ্চিমা বিশ্বের জন্য এক গভীর উদ্বেগের কারণ। ইরান বরাবরই দাবি করে আসছে যে তাদের এই কার্যক্রম সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং চিকিৎসা গবেষণার জন্য।
কিন্তু এর ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রমের মাত্রা এবং আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা পরিদর্শকদের পূর্ণ প্রবেশাধিকার না দেওয়ায় যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের মনে জন্ম নিয়েছে প্রবল সন্দেহ। পশ্চিমা বিশ্ব আশঙ্কা করে যে এ শান্তিপূর্ণ কর্মসূচির আড়ালেই ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা চালাচ্ছে। তারা মনে করে, যদি ইরান পারমাণবিক শক্তিধর হয় তবে মধ্যপ্রাচ্যের ভঙ্গুর আঞ্চলিক ভারসাম্যে এক মারাত্মক পরিবর্তন আসবে। এতে এ অঞ্চলে ক্ষমতার প্রতিযোগিতা আরও বাড়বে, যা ভয়াবহ অস্থিতিশীলতা ডেকে আনতে পারে। বিশেষ করে ইসরায়েল, যারা নিজেদের আঞ্চলিক শক্তি হিসেবে দেখে, ইরানের পারমাণবিক অস্ত্র তাদের অস্তিত্বের জন্য সরাসরি হুমকি মনে করে। তাদের ধারণা, পারমাণবিক সক্ষমতা অর্জন করলে ইরান আরও আগ্রাসী হয়ে উঠতে পারে। সবচেয়ে বড় উদ্বেগ হলো, যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে তবে আঞ্চলিক আরও অনেক দেশ একই পথে হাঁটতে উৎসাহিত হতে পারে, যা পারমাণবিক অস্ত্রের বিস্তারকে ভয়ানকভাবে ত্বরান্বিত করবে এবং গোটা বিশ্বকে এক নিরাপত্তার ঝুঁকির মুখে ফেলবে। প্রিয় দর্শক, পারমাণবিক অস্ত্রের এই জটিল সমীকরণ এবং বৈশ্বিক প্রভাব নিঃসন্দেহে আমাদের সবার জন্য গভীর চিন্তার বিষয়। একদিকে অস্ত্রের প্রতিযোগিতা, অন্যদিকে নিরস্ত্রীকরণের আহ্বান, এই টানাপোড়েন বিশ্বকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। পারমাণবিক অস্ত্রের ঝুঁকি কমাতে হলে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার নিশ্চিত করাই হতে পারে ভবিষ্যতের পথ। এই বিষয়ে আপনার মতামত কী, তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা বিশ্বাস করি সচেতনতা এবং আলোচনা একটি নিরাপদ বিশ্ব গড়ার প্রথম ধাপ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।